খুলনার রূপসায় এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত আনুমানিক ১টার দিকে কদমতলা বালুর মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত বিকুলের বাড়ি Khulna নগরের দৌলতপুর থানার মহেশ্বরপাশা পশ্চিমপাড়া এলাকায়। পুলিশের দাবি, বিকুল একটি সন্ত্রাসী গ্রুপের সদস্য। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। প্রাথমিকভাবে তারা জানতে পেরেছেন নৈহাটি ইউনিয়নের বাগমারা এলাকায় বিকুলরা পিকনিক করার জন্য গিয়েছিল। রাত ১টার দিকে কয়েকজন দুর্বৃত্ত বিকুলকে লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। গুলির শব্দে স্থানীয়রা এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। সেখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসকরা বিকুলকে মৃত ঘোষণা করেন। জড়িতদের গ্রেপ্তারে কাজ করছে পুলিশ। প্রাথমিক ধারণা, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড। দর্শক, এ বিষয়ে আরো জানার চেষ্টা করবো। Khulna যেতে চাই, আমার সহকর্মী প্রবীর বিশ্বাস সে আপডেট রাখছেন। প্রবীর, জানাবেন হত্যার ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা এবং এই ঘটনায় কেউ কি আটক হয়েছে?
এখনো পর্যন্ত কেউ আটক গ্রেপ্তার নেই এবং মামলাও হয়নি। ইশরাত, যদি বলি Khulna মেডিকেলে যেহেতু মরদেহটি এখনো পড়ে আছে তার সুরতহাল রিপোর্টের জন্য, ময়না তদন্তের জন্য, এইটা করার পরে হয়তো পরিবারের সদস্যরা এরপরে মামলার যে উদ্যোগটি গ্রহণ করবে সেটি হয়তো হতে পারে। কারণ এমন ঘটনা আগেও দেখেছি আমরা, বিভিন্ন খুনের যে ঘটনাগুলো থাকে Khulna মেডিকেল কলেজের মর্গে এসে আসলে এখানে একটা সময় যায় সেটা সুরতহাল রিপোর্ট করার জন্য, ময়না তদন্তের জন্য, তারপর সেটি আসলে মামলার দিকে যায়। আগেই বলেছি যে এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ আটক নেই। অপরদিকে যদি বলি আপনাকে, তার বাড়ি হচ্ছে দৌলতপুরের মহেশ্বর পাশা এবং যেখানে খুনের ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে বাগমারা রূপসার মাঝখানে একটি বড় নদী এবং দুটি দূরত্ব প্রায় ২০ কিলোমিটার। এত রাতে তিনি ওখানে কেন গিয়েছিলেন? যদিও বলা হচ্ছে পিকনিকের জন্য গিয়েছিলেন, তারপর কিভাবে হত্যা হলো, বাইরে গুলির শব্দ শুনে আত্মীয় স্বজন আশেপাশের লোকজন বেরিয়ে এসে তাকে তারপর হাসপাতালে নিয়ে আসে। আমরা একটু তার মার সঙ্গে কথা বলবো যে এই ঘটনায় কাউকে আপনারা দায়ী করছেন কিনা, কোনো শত্রুতা ছিল কিনা?
হ্যাঁ, আমার পুতির বউ বড়টা স্বর্ণা, ঠিক আছে, ওই করাইছে।
কিন্তু মানুষ তো বলে ওর নানান গ্রুপের সাথে সম্পর্ক ছিল।
ওর সম্পর্ক শত্রুতা না তো, ওই মেন শত্রু ওই নুরাজিমের বউ আমার ছেলের সাথে চলে আইছে। আর ওই
আমরা শুনছিলাম ইশরাত এবং তার পরিবারের পক্ষ থেকে এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে ইশরাত।
ধন্যবাদ আপনাকে প্রবীর।